আজ 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা উল্লেখযোগ্য জয় হলেও আগামী 26শে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে ব্রিগেড সমাবেশ হচ্ছে না। 26শে এপ্রিলের পরে অন্য কোনো তারিখে সমাবেশ হতে পারে বলে জানিয়েছেন Mohammad Kamruzzaman. All India Muslim Personal Law Board Kolkata হাইকোর্টে তাদের একটা মামলায় জয়লাভ করেছে। এই মামলাটা ছিল ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে ব্রিগেড ময়দানে তাদের একটা মহাসমাবেশের অনুমতি সংক্রান্ত। কলকাতা হাইকোর্ট 24 ঘন্টার মধ্যে ভারতীয় সেনা কর্তৃপক্ষকে এই বিষয়ে সুনির্দিষ্ট করে জানাতে নির্দেশ দিয়েছে, যা মুসলিম পার্সোনাল ল বোর্ডের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। কলকাতা হাইকোর্টের এই অন্তর্বর্তী রায় শোনার পর অনেকে অবশ্য বলছেন যে 26শে এপ্রিল ব্রিগেড ময়দানে সমাবেশের অনুমতি ব্যাপারটা তো হলোই না। উল্লেখ্য যে কেন্দ্রের বিজেপি সরকারের প্রণয়ন করা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের ব্রিগেড সমাবেশের অনুমতি ভারতীয় সেনার তরফে নাকচ করে দেওয়ার সিদ্ধান্তকে স্থগিত করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশের অনুমতি না মেলায় ভারতীয় সেনার সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল All India Muslim Personal Law Board. বৃহস্পতিবার মামলাটা শোনার পর বিচারপতি তীর্থঙ্কর বসু ভারতীয় সেনার সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করে। ভারতীয় সেনা কী কারণে অনুমতি দিচ্ছে না এবং এই অনুমতি না দেয়া হলে তাহলে অন্য কোনো রাজনৈতিক দলকেও আর অনুমতি দেওয়া যাবে না, এমনটা বলে সেনা কর্তৃপক্ষকে সেই সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে স্পষ্ট জবাব দিতে বলেছেন বিচারপতি। আদালত জানিয়েছে, ভারতীয় সেনা যেভাবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের মতো একটা দায়িত্বশীল সংগঠনের সমাবেশের অনুমতি প্রত্যাখ্যান করেছে তা আইনসম্মত নয়। তাই উপযুক্ত কারণ জানিয়ে আগামী 24 ঘন্টার মধ্যে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে জানাবে ইন্ডিয়ান আর্মি। ততক্ষণ পর্যন্ত ওই অনুমতি প্রত্যাখ্যান, অনুমতি নাকচ করার সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করা হলো। শুনানি চলাকালীন আদালত জানায়, কাশ্মীরের ঘটনা নিয়ে গোটা দেশ যেভাবে শোকাহত, তাতে আগামী এক সপ্তাহ এই কর্মসূচি স্থগিত রাখা যায় কিনা ভাবতে পারে বোর্ড। যদিও এই নিয়ে পার্সোনাল ল বোর্ডের আইনজীবী ফেরদৌস শামীম আদালতকে জানান যে বোর্ড অত্যন্ত সংবেদনশীল এবং দায়িত্বশীল সংগঠন। কাশ্মীরের ঘটনার পর 3 দিন ধরে দেশ জুড়ে সমস্ত বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল স্থগিত রাখা হয়েছে। 26শে এপ্রিল থেকে আবার সেই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ নতুন করে দেশ জুড়ে চালু হবে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। আদালতের এই রায়ের পর ২৬শে এপ্রিল ব্রিগেড সমাবেশ নিয়ে পরবর্তী পদক্ষেপ কী হবে তাই নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যার পর মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য তথা ব্রিগেড সমাবেশের ১২ দলের যৌথ আহ্বায়করা বৈঠকে বসেন। সেই বৈঠক শেষে মোহাম্মদ কামরুজ্জামান জানান, আগামী ২৬শে এপ্রিল ব্রিগেড সমাবেশ হচ্ছে না, নির্দিষ্ট দিনক্ষণ স্থির হলে সঙ্গে সঙ্গে তা জানিয়ে দেয়া হবে। কাশ্মীরে হামলা নিয়ে মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণের শিকার হয়েছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের মৃত্যুকে কেন্দ্র করে ভারত জুড়ে প্রায় সব রাজনৈতিক দলের নেতারা আরও জাতীয়তাবাদী এবং শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার দাবি তুলেছেন। এর মধ্যে খানিকটা স্রোতের বিপরীতে গিয়ে মন্তব্য করেছেন সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি সাধারণ মানুষকে সাবধান করে দিয়ে বলেছেন যে এই ঘটনাকে কাজে লাগিয়ে কোনো পক্ষ যেন সাম্প্রদায়িক উস্কানি এবং বিভাজন বাড়াতে না পারে। কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে ভারতে অনেকটা জাতীয়তাবাদের সুনামি তৈরির মধ্যে তাঁর এই বাস্তবোচিত স্পষ্ট মন্তব্যকে ভালোভাবে নেননি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের উগ্র একটা অংশ। তারা মোহাম্মদ সেলিমের তীব্র সমালোচনা শুরু করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুকে। বুধবার দুপুরে সিপিএমের প্রচার বিভাগ ফেসবুকে রাজ্য সম্পাদকের একটা ছবি দিয়ে তার একটা মন্তব্য প্রকাশ করে। সেখানে মোহাম্মদ সেলিম বলেছেন, কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল করে বিজেপি সরকার যে পদক্ষেপ নিয়েছিল তাতে সন্ত্রাসবাদকে আরও উস্কে দেওয়া হয়েছে। এখন পর্যটকদের ওপর এই হামলা ঘিরে সারা দেশে সাম্প্রদায়িক উস্কানি ছড়ানো এবং বিভাজনের চেষ্টা হবে। অমরনাথ যাত্রার প্রাক্কালে হামলা বলে দেখিয়ে নির্দিষ্ট সম্প্রদায়ের ওপরে হামলা বলে প্রচার করা হবে। আমরা কাশ্মীরের ঘটনার তীব্র নিন্দা করছি এবং কোনো রকম সাম্প্রদায়িক উস্কানিতে সাড়া না দেওয়ার আবেদন করছি। হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে, গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা, নাম নিশান উল্টাবো, নাম নিশান উল্টাবো, পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। ঠিক এইভাবে কথাগুলো বলেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত মঙ্গলবার জম্মু কাশ্মীর অঞ্চলের পহেলগাঁওয়ে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এতে ২৬ জন পর্যটক নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের দুজন পর্যটক ছিলেন, যাদের বুধবার সন্ধ্যায় কলকাতায় ফিরিয়ে আনা হয়। বিমানবন্দর থেকে তাদের মৃতদেহ গ্রহণের সময় সেখানে উপস্থিত হয়ে বিজেপির এই নেতা এই রকম চরম সাম্প্রদায়িক কথাবার্তা বলেছেন। তার সঙ্গে থাকা বিজেপির অন্যান্য নেতাকর্মীরা হিন্দুত্ববাদী বিভিন্ন স্লোগান দিয়েছেন। উপস্থিত জনতার উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী বলেছেন, হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে, গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। তার এমন বক্তব্যের ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে।
The free press জার্নালের এক খবরে বলা হয়েছে, কলকাতায় নিয়ে আসা ওই দুই ব্যক্তির নাম বিতান অধিকারী এবং সমীর গুহ। স্বামীর মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী সোহিনী অধিকারী। কোলে সন্তান নিয়ে কাঁদতে থাকেন তিনি। তার অভিজ্ঞতা শুনে উপস্থিত অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। সোহিনী জানিয়েছেন, তার ছেলের বয়স 2.5 বছর। বাবার মর্মান্তিক মৃত্যুতে প্রত্যক্ষ সাক্ষী হয় তার ছেলে বাকরুদ্ধ হয়ে পড়েছে। কান্নারত অবস্থায় বিতানের স্ত্রী বলেন, ছেলের চোখের সামনেই ওর বাবাকে মেরেছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী। মৃতদেহের কফিন দেখিয়ে তিনি বারবার জোর দিয়ে বলতে থাকেন, হিন্দু বলে মেরেছে ওদের, হিন্দু বলে মেরেছে। জম্মু কাশ্মীরের উধমপুরে নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষে একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সূত্র উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। কর্তৃপক্ষ বলেছে, দুদু বসন্তগড় এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছে ভারতীয় সেনারা। এই অভিযানের সময় নিহত হন ঝন্টু আলী শেখ নামে ওই সেনা। জম্মু ভিত্তিক হোয়াইট নাইট কোরের এক্সের এক পোস্টে বলা হয়েছে, ঝন্টুকে এখন সকলেই স্যালুট জানাচ্ছেন, যিনি সন্ত্রাস দমনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তার অদম্য সাহস এবং তার দলের বীরত্ব চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমরা তার শোকাহত পরিবারের পাশে আছি। মঙ্গলবার জম্মু এবং কাশ্মীরের পহেলগাঁওয়ে এক সন্ত্রাসী হামলায় এখনও পর্যন্ত 26 জন নিহত এবং 17 জন আহত হয়েছেন। ওই হামলার দুদিন পর নিহত হলেন ভারতীয় ওই সেনা সদস্য ঝন্টু আলী শেখ। সন্ত্রাস বিরোধী তল্লাশি অভিযান এখনও চলমান রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 5-এর বদলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের 8। ভারতের বিরুদ্ধে পদক্ষেপ কেন, ইসলামাবাদের দীর্ঘ বিবৃতি পড়ে জানিয়েছে আনন্দবাজার.com। জম্মু এবং কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার দায় স্বীকার করেছে পাক সংগঠন লস্করে তৈবার শাখা the resistance front TRF। কিন্তু প্রথম থেকেই পাকিস্তান দাবি করে আসছে এই হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই। পহেলগাঁও হামলার পর বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। তারপর পাকিস্তানের বিরুদ্ধে 5টা পদক্ষেপ ঘোষণা করেছে ভারত। পাকিস্তানিদের ভিসা বাতিল থেকে শুরু করে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত, আটারি সীমান্ত বন্ধের কথা ঘোষণা করা হয়েছে। তারপর একদিনের মাথায় পাকিস্তানও পদক্ষেপ করল বলে জানিয়েছে আনন্দবাজার.com। ভারতের 5-এর বদলে তারা 8টা পদক্ষেপের কথা জানিয়েছে। সঙ্গে দীর্ঘ বিবৃতিতে ভারতের একাধিক নীতির কড়া সমালোচনা করেছে ইসলামাবাদ। তাদের সেই বিবৃতি পড়ে দেখেছে আনন্দবাজার.com। পাকিস্তানের বিবৃতিতে বলা হয়েছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে অমীমাংসিত বিরোধ কাশ্মীর। রাষ্ট্রপুঞ্জের একাধিক প্রস্তাবে তা স্বীকৃত। কাশ্মীরের মানুষের অধিকারকে পাকিস্তান সমর্থন করে। ভারতের রাষ্ট্রীয় নিপীড়ন সেখানকার মানুষ পছন্দ করেন না। তার ফলে কাশ্মীরে হিংসা স্থায়ী হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে ভারতে সংখ্যালঘু, বিশেষত মুসলমানদের উপর নির্যাতনও বৃদ্ধি পেয়েছে।
জোর করে ওয়াকফ বিল পাশ করা মুসলমানদের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিকতম পদক্ষেপ। পাকিস্তান আরও বলেছে, পহেলগাঁওয়ের মতো দুর্ভাগ্যজনক ঘটনাকে কাজে লাগানোর ইচ্ছা ত্যাগ করতে হবে ভারতকে। তারা নিজেদের জনগণকে নিরাপত্তা দিতে পারেনি, তার দায় নিতে হবে। বিবৃতি অনুযায়ী পাকিস্তান সর্বতোভাবে সন্ত্রাসবাদের বিরোধিতা করে, বরং পাকিস্তানের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টাকে ব্যর্থ করতে ভারত পূর্ব সীমান্তে বারবার অশান্তির চেষ্টা করে থাকে। কোনো বিশ্বাসযোগ্য তদন্ত এবং প্রমাণের অভাবেই পহেলগাঁওয়ের ঘটনাকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করা হচ্ছে, এটা ভিত্তিহীন, এটা আসলে হেরে যাওয়ার যুক্তি। এর বিপরীতে পাকিস্তানে ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের অকাট্য প্রমাণ রয়েছে। পাক জেলে বন্দী কুলভূষণ যাদব এর জলজান্ত প্রমাণ। ভারতের পদক্ষেপগুলোর নিন্দা করেছে পাকিস্তান। তাতে বলা হয়েছে, ২৩শে এপ্রিল ভারতীয় বিবৃতিতে থাকা হুমকির নিন্দা করছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি NSC। Bharat বারবার আন্তর্জাতিক আইন ভঙ্গ করে, পাকিস্তান সহ একাধিক দেশ তার প্রমাণ পেয়েছে। পাকিস্তানের সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তার উপর যে কোনো রকমের হুমকির বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হবে। নিজেদের রাজনৈতিক এজেন্ডাকে কাজে লাগিয়ে পহেলগাঁওয়ের মতো ঘটনা নিয়ে দোষারোপের খেলা বন্ধ করা উচিত ভারতের। এই ধরনের কৌশল কেবল উত্তেজনাই বৃদ্ধি করে। এরপর বিবৃতিতে ৮টা সিদ্ধান্তের কথা জানিয়েছে পাকিস্তান, তেমনটাই আনন্দবাজার.com-এ প্রকাশ পেয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার ভারতের যে সিদ্ধান্ত তা পাকিস্তান প্রত্যাখ্যান করছে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এটা একটা আন্তর্জাতিক চুক্তি এবং এটা একতরফাভাবে স্থগিত করা যায় না। জল পাকিস্তানের মানুষের জাতীয় স্বার্থ, ২৪ কোটি মানুষের এই স্বার্থকে যে কোনো মূল্যে সুরক্ষিত করা হবে। সিন্ধু জলচুক্তি অনুসারে পাকিস্তানে জলের প্রবাহ বন্ধের যে কোনো প্রচেষ্টাকে যুদ্ধ হিসাবে দেখা হবে, সম্পূর্ণ শক্তির সঙ্গে এর জবাব দেয়া হবে। ভারতের বেপরোয়া দায়িত্বজ্ঞানহীন আচরণ আন্তর্জাতিক আইন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রস্তাবকে উপেক্ষা করছে। ভারতের সঙ্গে সিমলা চুক্তি সহ সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার অধিকার রয়েছে পাকিস্তানেরও। যতক্ষণ না ভারত পাকিস্তানের অন্দরে সন্ত্রাসকে উস্কানি দেওয়া, আন্তর্জাতিক হত্যাকাণ্ড এবং আন্তর্জাতিক আইন ভাঙা বন্ধ না করছে, ততদিন চুক্তি স্থগিত থাকতে পারে। অবিলম্বে ওয়াঘা সীমান্ত বন্ধ করবে পাকিস্তান। এই পথে ভারতের সমস্ত আন্তঃসীমান্ত পরিবহন বন্ধ থাকবে। যারা বৈধ অনুমোদন নিয়ে সীমান্ত পেরিয়েছেন তাদের ফিরে যাওয়ার জন্য ৩০শে এপ্রিল পর্যন্ত সময় দেয়া হচ্ছে। সার্ক ভিসা অব্যাহতি প্রকল্পের অর্থাৎ SVES এর অধীনে ভারতীয়দের যত ভিসা পাকিস্তান দিয়েছে তা বাতিল করা হচ্ছে। এই ক্ষেত্রে ব্যতিক্রম শুধু শিখ পুণ্যার্থীদের ভিসা। SVES এর অধীনে যে ভারতীয়রা পাকিস্তানে এখনও রয়েছেন তাদের ৪৮ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে। ইসলামাবাদে নিযুক্ত ভারতীয় প্রতিরক্ষা, নৌ এবং বিমান উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে পাকিস্তান। তাদের ভারতে ফিরতে হবে ৩০শে এপ্রিলের মধ্যে। এই উপদেষ্টাদের সহযোগীদেরও ফিরে যেতে বলা হয়েছে।
ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা কমিয়ে 30 জন করা হয়েছে। ভারতীয় মালিকানাধীন বা ভারতে নিয়ন্ত্রিত সব বিমান সংস্থার জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্য বন্ধ করে দিচ্ছে পাকিস্তান। অন্য কোনো দেশের পণ্য পাকিস্তানের মধ্যে দিয়ে ভারতে যেতে পারবে না বা সেখান থেকে অন্য দেশে যেতে পারবে না, এমনটাই বলা হয়েছে আনন্দবাজার.com-এর খবরে। পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়েছে, কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার মাস্টারমাইন্ড হিসেবে যার নাম উঠে এসেছে সেই লস্কর কমান্ডার সৈফুল্লাহ নাকি বলেছেন, লস্করে তৈবা কিংবা পাকিস্তান নয়, পহেলগাঁওয়ে হামলা চালিয়েছে ভারতই। এমনই আজব দাবি মাস্টারমাইন্ড সৈফুল্লাহর। সৈফুল্লাহর দাবি, পাকিস্তান বা লস্করি তৈবা নয়, পহেলগাঁও হামলার নেপথ্যে খোদ ভারতই। নয়াদিল্লি সেনা পাঠিয়ে 26 জন নিরীহ পর্যটককে হত্যা করেছে। টার্গেট কিলিংয়ের দায় ঝেড়ে এমনই আজব দাবি করেছে লস্কর কমান্ডার সৈফুল্লাহ। উল্লেখ্য, কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার মাস্টারমাইন্ড হিসেবে তার নামই উঠে এসেছে। এবার তারই দাবি, সে বা পাকিস্তান কিছুই করেনি, সব দায় ভারতেরই। সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি পাক সেনা এবং লস্করের মাথা হাফিজ সঈদের ঘনিষ্ঠ। গোয়েন্দাদের দাবি, পহেলগাঁওয়ে টিআরএফের সদস্যরা হামলা চালালেও পুরো পরিকল্পনা করেছিল সৈফুল্লাহ। বিশ্লেষকদের একাংশের দাবি, পাক সেনার সঙ্গে যৌথভাবে পহেলগাঁও হামলার ছক কষেছিল সৈফুল্লাহ। এবার সেই দাবি উড়িয়ে পাল্টা তত্ত্ব দিয়েছে এই জঙ্গি নেতা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওয় সৈফুল্লাহর দাবি, সে কিছুই করেনি, খবর সংবাদ প্রতিদিনের। ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের জিম্মি এবং নিখোঁজ ইউনিটের সাবেক প্রধান রামি ইগরা জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সময় ফুরিয়ে আসছে এবং তিনি যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে বাস্তবায়নে বাধ্য হবেন। বুধবার রেডিও 103 FM-এ দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমান প্রেক্ষাপটে বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে অসম্ভব হয়ে পড়েছে। রামি ইগরা বলেছেন, এই যুদ্ধ আর বন্দি সেনাদের জন্য নয়, বরং বেঞ্জামিন নেতানিয়াহুর নিজের রাজনৈতিকভাবে টিকে থাকার লড়াইয়ে পরিণত হয়েছে। তিনি ইসরায়েলের পক্ষ থেকে হামাসকে দেওয়া সাম্প্রতিক যুদ্ধবিরতির প্রস্তাবকে প্রতিরোধ আন্দোলনের কাছে উপস্থাপিত সবচেয়ে কঠিন প্রস্তাব বলে অভিহিত করেছেন। প্রস্তাবটাতে হামাসের নিরস্ত্রীকরণ সংক্রান্ত শর্ত যুক্ত থাকলেও তিনি মনে করেন যে তা বাস্তবতার বিচারে গ্রহণযোগ্য নয়। হামাস শুরু থেকেই তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আছে, এমন প্রস্তাবে তারা রাজি হবে না বলেছেন তিনি। ইগরা আরও দাবি করেছেন, আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক পরিবেশের পরিবর্তনের কারণে বেঞ্জামিন নেতানিয়াহুকে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি বাস্তবায়নে বাধ্য করা হবে।
এই পর্যায়ে মিশরের একটা পরিকল্পনার আওতায় গাজায় একটা প্রশাসনিক কমিটি গঠনের সম্ভাবনার কথাও তিনি তুলে ধরেছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে তিনি বলেছেন, আমরা যুদ্ধে হেরে গেছি এবং আমাদের সামনে কোনো বিকল্প, বাস্তব কোনো বিকল্প নেই। বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যর্থ নেতৃত্বের কারণে ইসরায়েল এমন এক পরিস্থিতিতে পৌঁছেছে যেখানে হামাসের শাসনের কোনো কার্যকর বিকল্প তুলে ধরা হয়নি। ট্রাম্পের আসন্ন সৌদি সফর, 1.3 ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের কূটনৈতিক প্রচেষ্টাও বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর চাপ বাড়িয়েছে বলে ইগরা মনে করেন। তার ভাষায়, নেতানিয়াহু এখন এমন এক অবস্থায় পড়েছেন যেখানে আমেরিকানরাও আর তাঁর কথা শুনছে না। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, অর্থাৎ যেসব খবর আড়ালে থেকে যায় সেই সব খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।